Bangladeshi cinema একসময় সীমিত পরিসরে সীমাবদ্ধ ছিল,
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
কিন্তু সময় বদলেছে। এখন একের পর এক চলচ্চিত্র বক্স অফিসে রেকর্ড ভাঙছে।
আপনার ছেলে একটা জানোয়ার।
আজকের ভিডিওতে আমরা দেখব ইতিহাসের পাতায় এখন পর্যন্ত বাংলাদেশের সেরা ৫টি সর্বাধিক আয় করা সিনেমার তালিকা। নাম্বার 5, beder meye josna.
beder meye josna আমায় কথা দিয়েছে।
বাংলাদেশি সিনেমার ইতিহাসে কিংবদন্তি নাম beder meye josna. ১৯৮৯ সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমা কয়েক দশক ধরে ছিল সর্বকালের সর্বাধিক আয় করা চলচ্চিত্র। আয় করেছিল প্রায় ২৫ কোটি টাকা, যা সেই সময়ে টিকিট মূল্যে এক অভাবনীয় রেকর্ড। নাম্বার 4, taandob. চতুর্থ স্থানে আছে রাজনৈতিক থ্রিলার taandob. পরিচালক রায়হান রাফি এবার সমাজ রাজনীতির জটিল বাস্তবতাকে সিনেমার পর্দায় তুলে এনেছেন।
শুরু থেকে বলেছিলাম আমি আসলে কি চাই, আমি কি বানাতে চাই। আমি শুরু থেকে বলছিলাম এমন একটা সিনেমা বানাবো যেটা আসলে ইন্টারন্যাশনাল সিনেমাকে রিপ্রেজেন্ট করতে পারে আর কি, আমাদের দেশের সিনেমা হিসাবে।
অভিনয়ে ছিলেন shakib khan, জয়া আহসান, আফরান নিশো, সিয়াম আহমেদ ও সাবিলা নূর। মুক্তির পর থেকেই ছবিটি নিয়ে দর্শক সমালোচকদের মধ্যে আলোচনার ঝড় ওঠে। প্রথম কয়েক সপ্তাহে আয় করে ফেলে প্রায় ৩০ থেকে ৩৫ কোটি টাকা এবং এখনও সিনেমাটি হলে চলছে। নাম্বার 3, priyotoma.
Strange, গতকালকেও কেমনে আসবে? আগামীকাল আসবে, ইয়েস্টারডে।
২০২৩ সালের ঈদুল আজহায় মুক্তি পায় priyotoma. এটি ছিল shakib khan এর ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। একদিকে তীব্র প্রেমের গল্প, অন্যদিকে আবেগঘন অভিনয়, সবকিছু মিলিয়ে দর্শক হৃদয়ে জায়গা করে নেয় সিনেমাটি। আয় করে প্রায় ৪২ কোটি টাকা, যা সে সময় রেকর্ড ছিল। সিনেমাটি দেখিয়েছে যে ভালো গল্প আর প্রেজেন্টেশন দিয়ে এখনও দর্শক টানা সম্ভব। নাম্বার 2, toofan. ২০২৪ সালে মুক্তিপ্রাপ্ত toofan ছিল একেবারে বাণিজ্যিক ঘরানার অ্যাকশন এন্টারটেইনার। shakib khan এই ছবিতেও ছিলেন মূল নায়ক। সিনেমাটি দেশ ও বিদেশে মিলিয়ে আয় করে প্রায় ৫৬ কোটি টাকা। এটি প্রমাণ করে বাংলাদেশি সিনেমা এখন আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিচ্ছে। নাম্বার 1, borbaad.
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।
হয়ে গিয়েছে বাংলাদেশের সর্বকালের সবচেয়ে বড় ব্লকবাস্টার। বাজেট ছিল প্রায় 15 কোটি টাকা। মুক্তির প্রথম সপ্তাহে আয় ছুঁয়ে ফেলে 27 কোটি, আর বর্তমানে এর আয় প্রায় 75 কোটি টাকা। চলচ্চিত্রটিতে Shakib Khan কে দেখা গিয়েছে একেবারে ভিন্ন আঙ্গিকে। পাশাপাশি ছিলেন ইধিকা পাল ও জনপ্রিয় ভারতীয় অভিনেতা যিশু সেনগুপ্ত। রাজনৈতিক ষড়যন্ত্র, প্রেম আর প্রতিশোধের গল্পে সাজানো এই সিনেমা শুধু দেশে নয়, প্রবাসী বাঙালিদের মধ্যেও বিরাট সাড়া ফেলেছে।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
borbaad থেকে beder meye josna, বাংলাদেশি সিনেমা বারবার প্রমাণ করেছে যে সঠিক গল্প, শক্তিশালী অভিনয় আর আধুনিক নির্মাণশৈলী থাকলে দর্শক অবশ্যই হলে ফিরবে। আপনার প্রিয় সিনেমা কোনটি? নিচে কমেন্টে জানান। আর এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাফিসা জুথি, Khobor Online.